আপনাদেরকে দেখার নিজ চোখে সে তৌফিক দিয়েছেন, সে মহান রব্বুল আলামিনের শুকরিয়া। আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম সে নবীর উপর, যে নবীর অক্লান্ত পরিশ্রমে আমরা যে দ্বীন ইসলামটাকে সহজভাবে পেয়েছি, জান্নাত যাওয়ার পথটাকে সহজভাবে পেয়েছি, যে নবীর দাওয়াতি কাজ ছাড়া, অক্লান্ত পরিশ্রম ছাড়া যেটা আমাদের কাছে কখনো আসতোই না, আমরা জান্নাতের পথ হয়তো খুঁজে পেতাম না, সে নবীর প্রতি দুরূদ ও সালাম। আল্লাহুম্মা সাল্লি আলাইহি। এখানে আমি শুধু আপনাদেরকে উদ্দেশ্য করে কিছু বলবো। আমরা এখানে আসার, পৃথিবীতে আসার উদ্দেশ্যটা কি? আমরা জন্ম নিয়েছি, বড় হচ্ছি, আবার মারা যাচ্ছি। পৃথিবীতে অনেক প্রাণী আছে, গরু, ছাগল, হাঁস, মুরগি, ওরাও জন্ম নেয়, বড় হয়, মারা যায়। আমাদের আর তাদের মধ্যে পার্থক্য হচ্ছে আল্লাহ আমাদেরকে ইবাদত দ্বিতীয়ত বানিয়েছেন খলিফা, প্রতিনিধি। আল্লাহর প্রতিনিধি হিসাবে আমাদেরকে কি করেছেন এখানে? প্রেরণ করেছেন। প্রতিনিধি কি? আল্লাহর যে দাওয়াতি কাজ, আল্লাহর যে কাজগুলো আছে, সেই কাজগুলো আমি যেমন করব, আমার সাথে যারা থাকবে তাদেরকে নিয়ে করব। আল্লাহর যে কথাগুলো আছে, আমি যেমন জানবো, আমার সাথে যারা আছে তাদের নিয়ে জানবো। আল্লাহর কথা, আল্লাহর কাজ, আল্লাহর কালাম কিভাবে জানবো? আল্লাহর কোরআন, যেখানে আল্লাহর কথা। হাদিসে আছে, কেউ যদি চায় যে সে আল্লাহকে কিছু বলবে, আল্লাহর সাথে কথা বলবে, আল্লাহকে সে নিজে বলবে, তাহলে সে যেন নামাজে দাঁড়ায়। কারণ যে ব্যক্তি নামাজে দাঁড়াবে, সে সরাসরি আল্লাহর সাথে কথা বলতেছে, এরকম একটা অবস্থায় চলে যেতে পারে। কেউ যদি চায় যে আল্লাহ আমার সাথে কথা বলুক, মানে আল্লাহ আমাকে বলবে কিছু, আমি শুনবো, সে যেন কোরআন পড়ে, অনুবাদ যেটা, তাহলে আল্লাহ যে আপনাকে কি বলতেছে সেটা আপনি শুনতেছেন। কিন্তু আফসোস, আমরা আজকে কোরআন পড়ি, কিন্তু আল্লাহ কি বলে সেটা জানি না। আমরা আজকে সলাৎ পড়ি, কিন্তু সলাতে আমরা কি বলি তা জানি না। আমার এক ভাই ফারুক ভাই বললেন যে সলাতের অর্থগুলো জানা দরকার। সলাৎ আল্লাহ বলছেন না, আকামাস সালাহ, আকামাস সালাহ, একবারও তো বলেননি আদাউস সালাহ, আদাউস সালাহ বলছেন? নামাজ আদায় করো একবারও বলছেন? 82 বার নামাজের কথা উল্লেখ আছে কোরআনে, একবারও কিন্তু বলেননি যে নামাজ আদায় করো। সবসময় বলেছেন নামাজ কায়েম করো। কায়েম কি? কায়েমটা হচ্ছে যে আমরা যেটা বুঝি সবাইকে নিয়ে নামাজ পড়ে, কিন্তু আল্লাহ যেটা বোঝাতে চেয়েছেন, যখন একজন মানুষ সলাতে দাঁড়ায়, সে ইচ্ছা করলে হাসতে পারে?
সে ইচ্ছা করলেই আল্লাহর অবাধ্য হতে পারে? সে ইচ্ছা করলে কি খেতে পারে? সে ইচ্ছা করলেই কি হাঁটতে পারে? সে ইচ্ছা করলেই কি অন্যদিকে তাকাতে পারে? পারে না। তার ধ্যান যেমন ঠিক আল্লাহর দিকে থাকে, আমাদের জীবনের প্রত্যেকটা মুহূর্ত ঠিক তেমনই হতে পারে। আমি এখানে বসে আছি, আমি এখানে শুয়ে আছি, আমি এখানে কথা বলতেছি, এই কথাটা কি আল্লাহর বিরুদ্ধে যাচ্ছে কিনা, এই বসাটা কি আল্লাহর বিরুদ্ধে কোনো মাজলিসে বসা হচ্ছে কিনা, এই চলাটা কি আল্লাহর বিরুদ্ধে কোথাও যাচ্ছে কিনা, এটা যেমন সলাতে আমরা খেয়াল করি যে এর নিয়মে বাইরে কিছু করা যাবে না, সারা জীবন আমাকে ওই রুলসগুলো মেনে চলতে হবে যে রুলসগুলো আল্লাহ বলে দিয়েছেন যে এগুলো করতে পারবে না, এগুলো যেতে পারবে না, এগুলো করতে হবে। সেই নিয়মগুলো মেনে চলার নামটাই হচ্ছে কায়েম করা। সলাত প্রতিষ্ঠা করার নাম হচ্ছে এটা। সলাতে দাঁড়ানো অবস্থায় আল্লাহকে যেমনি আপনি ভয় পাচ্ছেন, সলাত বাইরে থাকা অবস্থাতেও ঠিক সেভাবে আপনি আল্লাহকে ভয় পাবেন। এটা হচ্ছে সলাতের প্রকৃত বুঝ। আল্লাহ বলছেন না, ইন্না সলাতা কানাত তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় সলাত তোমাকে অশ্লীল এবং মুনকার কাছ থেকে, বদের কাছ থেকে, গুনার কাছ থেকে বিরত থাকে।
মন্দ কাজ থেকে দূরে রাখে।
কিন্তু সলাত পড়ে আমরা ঘুষ কেন খাই? সলাত পড়ে আমরা চুরি কেন করি? সলাত পড়ার পরও আমরা অশ্লীল সিনেমা কেন দেখি? হচ্ছে না আমাদের সলাত, হচ্ছে না, আমরা সলাত প্রতিষ্ঠা করতে পারছি না, আমরা সলাতরে সলাতের মতো করতে পারছি না।
সঠিকভাবে হচ্ছে না।
আলী রাদিয়াল্লাহু আনহু তীর বেঁধে গেল পায়ের মধ্যে, আল্লাহ রাসূল বললেন সলাতে দাঁড়াও, সেজদায় গেলেন, পা থেকে তীর টেনে বের করলেন। যে তীর আলী রাদিয়াল্লাহু আনহু আগে ধরতেই দিতেন না, যে ব্যথা এত, তিনি টেরও পেলেন না যখন তীরটা টেনে বের করলেন। ওটা হচ্ছে সলাত। আমরা সলাতে দাঁড়ালেই আমাদের ব্রেনে নানা ধরন চিন্তা ভাবনা এসে মশগুল, কারণ আমাদের ব্রেন কোনো সময় কি থাকতে চায় না, আজিরা থাকতে চায় না। আজিরা মানে অবসর থাকতে চায় না। সবসময় সে চায় যে আমাকে কাজ দাও, আমি কাজ করি। আপনি কিছু নিয়ে ভাববেন না, ওই আপনাকে নিয়ে ভাববে, অন্য একটা কিছু ঢুকিয়ে দেবে। যখন আপনি সলাতে দাঁড়াবেন বলবেন আল্লাহু আকবার, মানে কি? আল্লাহ মহান। মানে কি? আল্লাহ মহান মানে কি? আমার কিচ্ছু নেই এখানে, সব কিছু কার? ওই আল্লাহ, ওই আল্লাহই সবচেয়ে মহান। তখন সূরা ফাতিহা পড়লেন, আল্লাহর কাছে দোয়া চাইলেন, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আল্লাহর প্রশংসা করলেন, আর রহমানির রহিম, আল্লাহর গুণগান করলেন, আর মালিক ইয়াউমিদ্দিন, আল্লাহর রাজত্ব কায়েমের বর্ণনা করলেন। আমরা জানি যে যখন আমরা এই সূরাগুলো তেলাওয়াত করি তখন আল্লাহ রিপিট করেন, আল্লাহ উত্তর দেন যে আমার বান্দা সত্য বলতেছে, আমার বান্দা আমার গুণগান করতেছে, আমার বান্দা ফেরেশতাদের নিয়ে গর্ব করেন। যখন বলি যে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, এর মানে হচ্ছে আল্লাহ আমি তো আপনার কাছেই সাহায্য চাই, আপনার কাছেই তো আমি ইবাদত করি। তখন আল্লাহ বলেন যে চাও আমার বান্দা, তুই আমার কাছে কি চাস এখন? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাকে সিরাতুল মুস্তাকিমের পথ দেখান। যদি ওই সময় যদি আমি আল্লাহর কাছে আবেগ নিয়ে বলতে না পারি যে আল্লাহ ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাকে সঠিক পথটাই দেখান। কেমন সঠিক পথ? সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, ওই পথ যে পথে আপনি নিয়ামত দিয়ে ভরে দিয়েছেন। ওই জিনিসগুলো যদি আমরা আল্লাহকে বলতে না পারি বলার মতো করে, শুধু তোতা পাখির মতো মুখ আউড়িয়ে যাই, তো ওই সলাত আমাদের কতটুকু কাজে দেবে? ওই সলাত পড়ে মানুষ কতটুকু হেদায়েত পাবে? ওই সলাত পড়ে মানুষ কিভাবে সুদ থেকে বাঁচবে, ঘুষ থেকে বাঁচবে? এই জন্য আমরা যারা প্রতিষ্ঠানের সাথে জড়িত, বিভিন্ন দাওয়াতি কাজের সাথে জড়িত, আমাদের অবশ্যই উচিত মানুষের সলাৎ কিভাবে ঠিক করা যায়, মানুষকে কিভাবে আল্লাহর পথে আনা যায়, মানুষকে আল্লাহর কথাগুলো কিভাবে শোনা যায়। আমরা সারা জীবন কোরআন পড়েছি, কোরআনের অর্থ পড়িনি, কিভাবে বুঝবো বা কিভাবে জানবো আল্লাহ আমাকে করতে কি বলেছেন আর নিষেধ কি করেছেন? আমার নিশ্চয়ই কোরআনটা কি একদম পরিপূর্ণ সংবিধান, সম্পূর্ণ জীবন বিধান। কিন্তু আমরা কি পড়েছি একবার সম্পূর্ণ জীবন বিধানটাকে বাংলা জেনেছি কি বলেছেন আল্লাহ? একটা হাতে একটু মানে যুবক যারা আছেন লাভ লেটার পেলে কি না খুশি হয়, আল্লাহ যে একটা লেটার দিয়ে রাখছে, পুরো জীবন বিধান দিয়ে রাখছে, তো ওইটা তো আমরা কখনো দেখলাম না। ওইটা যদি আমরা ফলো করি, ওইটা যদি আমরা মেনে চলি, তাহলে আমাদের অবস্থা হায়ার লেভেলে থাকবে, অনেক হায়ার লেভেলে থাকবে। আজকে আমরা যারা যে অবস্থায় আছি, আমাদের অবস্থান যদি চেঞ্জ করতে চাই, আমাদের যদি আয় উন্নতি বরকত যদি আমরা লাভ করতে চাই, আমাদেরকে ফিরে আসতে হবে কোথায়? কোরআনের আয়াত, মুত্তাকিদের জন্যই আল্লাহর বরকত, মুত্তাকিদের জন্যই কি আল্লাহর নিয়ামত, মুত্তাকিদের জন্যই আল্লাহ দিয়ে দিবেন। কিন্তু আমরা সেখান থেকে অনেক দূর। আমরা আজকে এমনভাবে চলাফেরা করছি যে আমরা আমাদের কি বলবো এটাকে, যে সফলতাগুলো খুঁজতেছি বাইরের দুনিয়া দিয়ে। আমরা সফলতা খুঁজতেছি যে একজন মানুষ ব্যবসায়ী, টাকা কামাবে, বড়লোক হবে, সফলতা। একজন মানুষ বিদেশ যাবে, সফলতা। কিন্তু আল্লাহ বলতেছে সফলতা ওটা না। সফলতা কি?
فمن النار
ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাহ ফাকাদ ফাজ।
فقد فاز.
যে ব্যক্তি প্রত্যেক দিন, যাকে প্রত্যেক দিন একটু একটু করে ফামান যুহজিহা আনিন নার, যাকে একটু একটু করে প্রতিদিন জাহান্নাম থেকে আল্লাহ দূরে সরাবেন, ওয়া উদখিলাল জান্নাহ, জান্নাতের দিকে প্রবেশ করাবেন, ফাকাদ ফাজ, সেই সফল কাম।
وأدخل الجنة সফল।
আমরা আজকে সারা দিন আছি, সারাদিন যেভাবে চলেছি, সারাদিন যেভাবে কাটিয়েছি, রাত্রে ঘুমানোর আগে একটু চিন্তা করে দেখি তো আমার সারাদিন কি ওভাবে কাটছে যে আমি জাহান্নাম থেকে একটু দূরে গেলাম কিনা, সারাদিন কেমন ভাবে কাটছে যে আমি জান্নাতের একটু আগে বাড়লাম কিনা। তাহলে আমি নিজেরটাই নিজে সংশোধন করে নিতে পারবো, বুঝে নিতে পারবো যে আমি কতটুকু জান্নাতের দিকে অগ্রসর হতে পারলাম। আমি জান্নাতে যাওয়ার জন্য বদ্ধ পরিকল্পনা করে বসে আছি, কিন্তু আমার আত্মাই তো জান্নাতে যাওয়ার যোগ্য না।
আমি কি আত্মাটাকে সেরকম পরিশুদ্ধ করতে পারছি? আমার আত্মাটাকে কি আল্লাহর সাথে কানেক্ট করে নিতে পারছি? আমি কি মনে করি আমি সেজদা দিলে আল্লাহ আমার সামনে আছে, আমি ওর সাথে কথা বলতেছি, এরকম ফিল হয়? হয় না। কিভাবে হবে? আমি কি বলতেছি আল্লাহকে তাই জানি না। আমার অনুরোধ থাকবে আপনাদের কাছে, অবশ্যই এই বিষয়ে খেয়াল রাখবেন। প্রত্যেককে নামাজের দোয়া, নামাজের সূরা এবং কোরআনের অর্থ অনুবাদগুলো পড়ার জন্য তাগিদ দিবেন। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন।
আমিন।
أقول قولي هذا وأستغفر الله لي ولكم ولسائر المسلمين إنه هو الغفور الرحيم. سبحانك اللهم وبحمدك، أشهد أن لا إله إلا أنت، أستغفرك وأتوب إليك. السلام عليكم ورحمة الله.